আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, supplementary পরীক্ষা, supplementary পরীক্ষা, supplementary পরীক্ষা, এই বিষয়টা নিয়ে এমন কোনো স্টুডেন্ট নাই যে আমাকে রিকোয়েস্ট করে নাই ভাইয়া একটা ভিডিও বানান। প্রচুর পরিমাণ শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী আমাকে রিকোয়েস্ট করছে ভাই supplementary পরীক্ষা নিয়ে একটা ভিডিও দেন। কারণ কি, আমরা যে ভিডিওগুলো পাবলিশ করি সেগুলো বোর্ড অবধি মেসেজটা ঠিকই পৌঁছায়, পরবর্তীতে বোর্ড সেই বিষয়ে একটা অ্যানাউন্সমেন্ট করে। কিন্তু এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী আমাকে দিয়ে এই supplementary পরীক্ষা নিয়ে কোনো ভিডিও বানাতে, কারণ কি, আমি একটা ন্যায্য দাবি খুঁজছিলাম যেটার পক্ষে আমি কথা বলতে পারবো, একটা অ্যাকুরেট দাবি খুঁজছিলাম যেইটা নিয়ে আমি ইউটিউবে হাজারটা কন্টেন্ট রেডি করতে পারবো, কিন্তু সেই দাবিটা আমি পাচ্ছিলাম না। supplementary পরীক্ষা নিয়ে আমি কখনো কথা বলবো না, এই জন্য কথা বলবো না কারণ কি, যে শিক্ষার্থীটা 2 বছর পড়াশোনা করে পরীক্ষায় একটা ভালো কিছু করতে পারলো না, সে supplementary পরীক্ষার মাধ্যমে কিভাবে ভালো কিছু করবে, কিভাবে ভালো কিছু করবে, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো না। তবে এই ভিডিওটা কেন বানালাম, রাগ করার কোনো দরকার নেই, এই ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবে কেন আমাদের supplementary পরীক্ষার কোনো প্রয়োজন নাই। তুমি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, বলবে যে ভাইয়া হ্যাঁ আজকের ভিডিওতে যেগুলো বলেছেন এইগুলোই আমাদের দরকার, আমাদের supplementary পরীক্ষার দরকার নেই। এই জন্য আমি supplementary পরীক্ষা নিয়ে কোনো কথা বলি নাই। শিক্ষা বোর্ডের কাছে অভিভাবকদের একটা খোলা চিঠি, আমি জানি না যে এই চিঠিটা কোনো অভিভাবক লিখেছে বা কোনো শিক্ষার্থী লিখেছে কিনা, আমি কিচ্ছু জানি না। তবে আমি চাই এই চিঠিটা আমাদের ভিডিওর মাধ্যমে শিক্ষা বোর্ডের কাছে পৌঁছাক। আমি চাই এই চিঠিটাকে প্রত্যেকটা শিক্ষার্থী শেয়ার করে ভাইরাল করে দেখে। এই ভিডিওটা অবশ্যই মাস্ট বি যে দেখবে, যে কয় হাজার যে কয় লক্ষ শিক্ষার্থী দেখবে, প্রত্যেকটা শিক্ষার্থী এই ভিডিওটাকে ভাইরাল করে দিবে। কারণ কি, এই চিঠিটা আমি বোর্ড অবধি পৌঁছাতে চাই যাতে বোর্ড এই নিয়মগুলো চালু করে এবং আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টে যেই ন্যায্যতা নাই সেই ন্যায্যতা যাতে ফিরে আসে। অভিভাবকদের শিক্ষা বোর্ডের কাছে একটা খোলা চিঠি, যে চিঠিতে লেখা হয়েছে এসএসসি 25 ব্যাচের পরীক্ষার্থীদের সম্পর্কে কিছু দাবি। আমাদের শিক্ষার্থীরা 6, 7, 8 করোনার জন্য পড়ালেখা করতে পারে নাই, তাই ওদের বেসিক শক্ত না, মূলে শক্ত না হলে আগায় বাড়লেও লাভ নেই। তারপর শুরু হয় সরকার পতন আন্দোলন, বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যায় 2025-এ এসএসসি ব্যাচ সম্মুখীন হয়েছে। 2020, 2021 এবং 22 এই 3 বছর শিক্ষার্থীরা পড়াশোনা ভালো করে করতে পারে নাই, তাই ওদের সিলেবাসটা সংক্ষিপ্ত হওয়া দরকার ছিল। এত সমস্যার পরেও পরীক্ষার প্রশ্নটাও কঠিন হয়েছে। তাই আমাদের এসএসসি 25 ব্যাচের পক্ষ থেকে সরকারের কাছে আকুল আবেদন, ওদেরকে যেন সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে পাস দেওয়া হয়, এতে অনেক শিক্ষার্থীর জীবন বেঁচে যাবে। বর্তমানে ছেলেমেয়েরা বিভিন্নভাবে সমাজবিমুখী, ওরা পরীক্ষায় বেশি খারাপ করলে আরও হতাশ হয়ে পড়বে এবং বিপথে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিগত 17 সাল পর্যন্ত সিকিউ এবং এমসিকিউ একসাথে পাস ছিল। এছাড়া যে সমস্ত পরীক্ষা 2-1 নাম্বারের জন্য এ প্লাস মিস হয় তাদেরকে দয়া করে 2-1 নাম্বার দিয়ে দেওয়া হোক। আচ্ছা, এই দাবিগুলো যদি শিক্ষা বোর্ড পূরণ করে, তোমার কাছে কি একবারও মনে হয় এই supplementary পরীক্ষার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন কি হবে? এই দাবিগুলো পূরণ করার পরও যেই শিক্ষার্থীটা পরীক্ষায় ফেল করবে সে তো ফেলেরই যোগ্য, সে তো ফেলেরই যোগ্য। আমাদের মেইনলি ফেল হয় কোন কারণে? এমসিকিউর জন্য। সিকিউতে আমরা ভালো রেজাল্ট করি, ফেল আসে এমসিকিউর জন্য। এখন অভিভাবকদের এই দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা বোর্ড যদি সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে যদি পাশের সিস্টেম করে, কোনো supplementary পরীক্ষার কি দরকার আছে? দুইটা মিলে পাশের সিস্টেম করার পরও যদি একটা শিক্ষার্থী ফেল করে, তার কোনো যোগ্যতা নাই, তার কোনো রাইট নাই একটা supplementary পরীক্ষায় অংশগ্রহণ করার। সে ফেলই থাকুক, সে পরবর্তী বছর পরীক্ষা দেখ। যদি এমন সিস্টেমটা না থাকে তাহলে তো পড়াশোনার কোনো মানই থাকবে না। একজন সারা বছরও পড়ে নাই, কোনো রকমে পরীক্ষাটা দিয়েছে, দুই তিনটা সাবজেক্টে ফেল করেছে, আবার supplementary পরীক্ষায় অংশগ্রহণ করবে। তোমার কাছে কি মনে হয় দুই তিনটা সাবজেক্টে সে পাশ করবে? আমি supplementary নিয়ে একটা ভিডিও বানানি এই জন্য, কারণ আমি এইরকম একটা ন্যায্য দাবি খুঁজছিলাম যেটা শিক্ষার্থীরা বা অভিভাবকরা শিক্ষা বোর্ডের কাছে করবে, এবং এইটা নিয়ে আমি হাজারটা কন্টেন্ট বানাতে রেডি আছি। এইটা একটা ন্যায্য দাবি। 2017 সালের আগ পর্যন্ত সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে একটা শিক্ষার্থী 33 পেলে পাশের সিস্টেম ছিল, যেটা এই দাবিতে তোলা হয়েছে। আবারও সেই দাবিটা করেছে শিক্ষা বোর্ডের কাছে, যেন আবারও সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে যেন পাশের সিস্টেম করা হয়। যদি এই সিস্টেমটা আসে, প্রচুর পরিমাণ শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল থেকে বেঁচে যাবে, লক্ষ লক্ষ শিক্ষার্থীর লাইফটা নষ্ট হবে না। যদি এই সিস্টেমটা শিক্ষা বোর্ড আনে, সেক্ষেত্রে আমাদের ফেলের হার যে কোন পর্যায়ে নেমে আসবে কেউ কল্পনাও করতে পারছে না। এর পরিপ্রেক্ষিতে কোনো supplementary পরীক্ষার আর প্রয়োজন হবে না। supplementary পরীক্ষা নিয়ে আমরা কেউ কথাও বলবো না। আমি চাই এই দাবিটা ভাইরাল হোক, এই দাবিটা শিক্ষা বোর্ড অব্দি পৌঁছাক, শিক্ষা বোর্ড যেন সিস্টেমটা বুঝতে পারে যে আমাদের সিকিউ, এমসিকিউ, ব্যবহারিক তিনটাতে আলাদা আলাদা পাস সিস্টেম। আমরা যদি তিনটা মিলে একত্রিত পাশের সিস্টেমটা করি, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখানে পাশ করে যাবে। এবং তারা এখানে বলেছে যে এছাড়া 2-1 নাম্বারের জন্য A+ miss হয় যারা ভালো স্টুডেন্ট। একজন শিক্ষার্থী 78 পেল, একজন স্টুডেন্ট 78 পেল, বুঝতে হবে সে অবশ্যই মাস্ট বি একজন ভালো শিক্ষার্থী। ভালো শিক্ষার্থী না হলে কেউ পরীক্ষায় 78 পায় বোর্ড পরীক্ষায়? যে 78 পেলো তার কি A+ পাওয়ার অধিকার নাই? যে 79 পেলো তার কি A+ পাওয়ার অধিকার নেই? অবশ্যই তার অধিকার আছে। তারপরেও একটা শিক্ষার্থী 79 পায়, এটা কোনো ন্যায্য রেজাল্ট হলো? একজন শিক্ষার্থী 79 কিভাবে পায়? সিকিউ এবং এমসিকিউ দুইটা যোগ করে 79 হয়েছে, ওইভাবে রেখে দিচ্ছে। যে 79 পেলো সে কি 80 পেতো না? তার কি 80 পাওয়ার যোগ্যতা নেই? যে 79 পেয়েছে, যে 78 পেয়েছে, তার 80 পাওয়ারও যোগ্যতা আছে। এই 1-2 নাম্বারের জন্য A+ কেন মিস হবে? এই 1-2 নাম্বারের জন্য A+ miss হয়ে আমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কেন করতে হবে? আমাদের এই জায়গাতে রেজাল্টে আসলে ন্যায্যতা দরকার, যেই ন্যায্যতার দাবিগুলো তুলে ধরেছে অভিভাবকরা এবং তারা শিক্ষা বোর্ডের কাছে একটা খোলা চিঠি পাঠিয়েছে। এই চিঠিটা আমার ভিডিওর মাধ্যমে শিক্ষা বোর্ডে দিতে পৌঁছে। আমি এই দাবিগুলো নিয়ে আরও ভিডিও বানাতে রেডি আছি। এরকমই একটা ন্যায্য দাবির অপেক্ষায় আমি ছিলাম। এটা আসলে একটা ন্যায্য দাবি। যদি এই দাবিগুলো পূরণ করা হয়, প্রচুর পরিমাণ শিক্ষার্থী পরীক্ষায় A+ পাবে। এটা কৃত্রিম A+ নয়, এটা অবশ্যই মাস্ট বি শিক্ষার্থীদের পাওয়া A+। কারণ যে 78 পায়, যে 79 পায়, সে 80ও পেতে পারে।
শিক্ষা বোর্ড চাইলেই সে 80 পেতে পারে। এই বিষয়টা আমার মনে হয় শিক্ষা বোর্ডের বিবেচনায় নেওয়া উচিত। এবং আমাদের আগের যে সিস্টেম ছিল সিকিউ এবং এমসিকিউতে দুইটা মিলে আসলে পাস সিস্টেম ছিল, সেখানে প্রচুর পরিমাণ শিক্ষার্থীর লাইফ নষ্ট হতো না, প্রচুর পরিমাণ শিক্ষার্থী ফেলের হাত থেকে বাঁচত। সেই সিস্টেম আনা হোক। আমরা ছোটবেলা থেকে পড়াশোনা করে বড় হয়েছি যে 100-র ভিতর 33 পেলে পাস, 80 পেলে এ প্লাস, 100-র ভিতর 33 পেলে পাস। এই সিস্টেমটা টোটালি পরিবর্তন হয়ে গেছে এসএসসি পর্যায়ে, এই সিস্টেমটা পরিবর্তন হয়ে গেছে এইচএসসি পর্যায়ে। সেই 33 পেলে পাশের যে রুলসটা, যে নিয়মটা, যেটা শুনে ছোটবেলা থেকে বড় হয়েছি, সেই নিয়মগুলো পরিবর্তন হয়ে যায় বোর্ড পরীক্ষা আসলেই, সেই নিয়মে আবার ফেরত আসুক। এই বিষয়গুলো তুলেই এরকমই একটা দাবি পেশ করেছে অভিভাবকরা শিক্ষা বোর্ডের কাছে, যে দাবির পক্ষে আমি সহমত পোষণ করছি। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আমার কথাগুলো বুঝতে পেরেছো। আশা করি শিক্ষা বোর্ড আমার এই মেসেজটা দেখবে এবং সেই অনুযায়ী একটা সিদ্ধান্ত নিবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।